সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমার কিছু প্রশ্ন, আমার কিছু জানতে চাওয়া, আমার কিছু ভাবনা আমি আজ সবার সঙ্গে শেয়ার করতে চাই। প্রশ্নগুলো আমার মনে জন্মেছে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে, আগস্ট থেকে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর থেকে আজ পর্যন্ত পঁচিশ সালের এই জুন মাস। প্রশ্নগুলো আমাকে ভাবায়। আপনাদের কি ভাবায় প্রশ্নগুলো? আমরা দুই হাজার চব্বিশ সালের জুন জুলাইয়ে যে আন্দোলনটা দেখেছিলাম, আন্দোলনের নাম ছিল কোটা বিরোধী আন্দোলন। এই আন্দোলনটা কি আসলে কোটা বিরোধী ছিল? বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কিন্তু বলেছিলেন যে আন্দোলনটি কোটা বিরোধী আন্দোলন নয়। আমাদের শীর্ষস্থানীয় নেতারাও বলেছিলেন যে আন্দোলনটি মূলত কোটার আন্দোলন নয়। আসলে কিন্তু কোটার আন্দোলন ছিল না, কারণ কোটা বলতে কিছুই তো ছিল না। কোটা বাতিল ছিল। একজন ব্যক্তি কোর্টে একটি মামলা করেছিলেন, সেই মামলার প্রেক্ষাপটে কোর্ট একটা রায় দেয়। আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা কিন্তু খুব সুন্দরভাবেই বলেছিলেন যে কোর্টের রায়ে ফয়সালা হবে, কিন্তু এই ফয়সালাটুকু যারা মানতে চান নাই, কেন মানতে চান নাই তারা, সেটা কিন্তু স্পষ্ট হয়েছে আগস্ট মাসে এসে। কারণ কোটা আন্দোলন তাদের মুখের ভাষা ছিল, তাদের অন্তরের চাওয়া ছিল অন্য কিছু। কোটার ছদ্মবেশে তারা সাধারণ মানুষকে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। সরকার অত্যন্ত দক্ষতার সঙ্গে, অত্যন্ত ঠান্ডা মাথায় এই আন্দোলনটাকে চালিয়ে যেতে যাতে পারে সে ব্যাপারে সরকারের তরফ থেকে একটা কোনো বাধা যাতে না আসে সেরকম একটা ব্যবস্থা ছিল, আমরা জানি। এরপর আবু সাঈদের হত্যাকাণ্ডের মধ্য দিয়েই কিন্তু একটি প্রশ্ন উঠে যায়। তারপর আরও কিছু মানুষের হত্যাকাণ্ড হয়। কিন্তু একটা বিষয় আপনাদের হয়তো মনে থাকবে, আবু সাঈদ যেদিন মারা গেলেন বা হত্যাকাণ্ডের শিকার হলেন, তার আগেই কিন্তু একদিন গুজব রটানো হলো যে হত্যাকাণ্ড হয়েছে, পুলিশ মেরে ফেলেছে।
এবং আমেরিকা থেকেও বলা হলো যে মানুষ মারা গেছে, কিন্তু আসলে কিন্তু সেদিন মানুষ মারা যায়নি। আবু সাঈদ হত্যাকাণ্ড আমরা সবাই দুঃখ পেয়েছি। আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যাও অত্যন্ত দুঃখ পেয়েছিলেন এবং উনি পরবর্তীতে আবু সাঈদের পরিবারকেও ডেকে এনেছিলেন। এই মৃত্যুগুলো পরে উনি একটি তদন্ত কমিটিও গঠন করে দিয়েছিলেন, বিচার বিভাগীয় তদন্ত কমিটি। সেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি তদন্তটা আর আলোর মুখ দেখে নাই এবং সঙ্গত কারণেই সেই বিষয় নিয়ে হয়তো পরবর্তীতে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা যেতে পারব। তবে একটি প্রশ্ন আমার, আমরা দেখেছিলাম আবু সাঈদ দুহাত প্রসারিত করে দিয়েছে পুলিশের দিকে, পুলিশ গুলি করেছে। স্বাভাবিকভাবে পুলিশ যদি আবু সাঈদের বুকে গুলি করে তাহলে এই বুক থেকে তো রক্ত ঝরবে। বুকে গুলি করলে স্বাভাবিকভাবে আবু সাঈদ বুকে হাত দিয়েই বসে পড়বে, রক্ত বেরোবে, এটাই স্বাভাবিক না? আবু সাঈদকে ধরে নিয়ে গেল তার বন্ধুরা, উঁচা করে নিয়ে গেল, কোথাও কোনো রক্তের চিহ্ন নেই। আবু সাঈদ কিভাবে মারা গেছে এটা একটা রহস্য। এই প্রশ্নের উত্তর সঠিকভাবে আমাদের খোঁজা প্রয়োজন। কোন ষড়যন্ত্রের অংশ হিসেবে আবু সাঈদকে হত্যা করা হয়েছিল, কে হত্যা করেছিল? পুলিশের গুলিতে হত্যা হয়েছিল নাকি অন্য কোনো কারণে হত্যা হয়েছিল? পুলিশের গুলিতে হত্যা হলে কোন পুলিশ গুলি করেছিল? সেই পুলিশকে কি চিহ্নিত করা গেছে? সেই পুলিশকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? আমরা কিন্তু জানি না। আগস্টের আট তারিখ থেকে অসাংবিধানিকভাবে অবৈধ দখলদার ইউনূস সরকার ক্ষমতায়, যদি তাদের এতই মায়া থাকতো তারা কি এই আবু সাঈদের হত্যাকারী যে পুলিশ গুলি করেছে তাকে খুঁজে বের করে তার জবানবন্দি নেওয়ার ব্যবস্থা করতে পারতো না? পারতো কিনা? প্রশ্ন রেখে গেলাম দর্শকদের কাছে। আমার দ্বিতীয় প্রশ্ন, যে আন্দোলনটি যদি কোটার হয়ে থাকবে তাহলে কোটার সমস্যার সমাধান হলেই তো আন্দোলন শেষ হয়ে যাওয়ার কথা। তো কোটার সমাধান সমস্যা যখন শেষ হয়ে গেল তখন কেন তারা এক দফা দিলেন, সরকার পতনের দাবি করলেন? সরকার পতনের দাবি করেছেন, সরকার তারা কি পতন ঘটিয়েছেন নাকি বঙ্গবন্ধু কন্যা রক্তপাত এড়ানোর জন্য নিজেই সরে দাঁড়িয়েছেন? বঙ্গবন্ধু কন্যা কয়েকবার বলেছেন তিনি পদত্যাগ করেন নাই, আমরা বিশ্বাস করি উনি পদত্যাগ করেন নাই।
কিন্তু একটি অপপ্রচার সবসময় দেয়া হয় যে বঙ্গবন্ধু কন্যা পালিয়ে গেছেন। আমার প্রশ্ন, আচ্ছা মানুষ পালায় কিভাবে? গোপনে। কেউ পালালে সে কোথায় আছে এটা কি কেউ জানতে পারি পারে? ধরেন আমি এই মুহূর্তে কিছুটা আত্মগোপনে আছি, আত্মগোপনে থাকলেও তো আমার সঠিক তথ্যটা কেউ জানছেন না যে আমি ঠিক কোথায় আছি। মাননীয় প্রধানমন্ত্রী উনি যদি পালাতেন তাহলে তো গোপনে যেতেন, কেউ জানতে পারত না। উনি বাংলাদেশ সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে করে প্রতিবেশী দেশে গিয়েছেন, তাহলে উনি কিভাবে পালালেন? এটাকে কি পালানো বলে? এটাকে পালানো বলে না। আমি যতটুকু জানি, বঙ্গবন্ধু কন্যা চাইলে, উনি যদি চাইতেন উনি ক্ষমতা আঁকড়ে থাকবেন, উনি দমন পীড়ন করবেন, উনি সেটা করতে পারতেন। উনি সেটা চান নাই, উনি চান নাই বিধায় উনি সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু উনি যেভাবে সরে যেতে চেয়েছিলেন সেই সুযোগটা ওনাকে দেওয়া হয় নাই, সে সুযোগটা উনি পান নাই। কেন পান নাই সেটা ইতিহাস সেটা জবাব দেবে। যখন শেখ হাসিনা যখন আবার বাংলাদেশে আসবেন, উনি কোনো না কোনো সময় একটি ব্যাখ্যা আমাদেরকে দিবেন, আমরা সঠিকভাবে সেটা জানতে পারব। এখন প্রশ্ন হলো যে হ্যাঁ, সেই কোটা আন্দোলন ছিল, ধরেন কোটার আন্দোলন শেষ হয়েছে, তারা সরকারকেও পরিবর্তন করতে পেরেছে, কিন্তু সেই কোটা কি শেষ হয়েছে? যারা শুনছেন, আমার প্রিয় ছাত্র ভাইরা, সাধারণ জনগণ যারা ওই সময় আন্দোলনে শরিক হয়েছিলেন, আচ্ছা কোটা কি শেষ হয়েছে? কোটা কোথায় শেষ হলো? আট আগস্ট যে সরকার গঠন হলো, তারপরে সম্ভবত নয় তারিখে শপথ নিলেন, বা তারপরে হয়তো বা আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো এ সময় তো কোটার একটি ব্যবস্থা হলো, ছাত্রদের কোটায় উপদেষ্টা হলেন না কয়েকজন, ছাত্রদের কোটায় বিভিন্ন কিছু হচ্ছেন না, জুলাই আন্দোলনের কোটায় বিভিন্ন কিছু হচ্ছেন না। সর্বশেষ বাজেটে আয়কর প্রদানের ক্ষেত্রেও জুলাই যোদ্ধাদের একটা সুবিধা দেওয়া হয়েছে বিভিন্ন বিষয়ে। এই যে সুবিধাগুলো নিচ্ছেন এখন, এখন যারা স্লোগান তুলেছিলেন কোটা না মেধা, তাদের মন্তব্য কি এখন? তারা কি ভেবে দেখেছেন?
তাদের আবেগের কারণে, তাদের ওই সময় সময় ওই সময়কার পরিস্থিতির কারণে তাদের যে আবেগ ছিল সেই আবেগটার কারণে একটি কত বড় ক্ষতির দিকে দেশ চলে গেছে। আজকে দেশের অবস্থা কি? আজকে বাংলাদেশের মানুষ কি শান্তিতে আছে? আজকে রাস্তাঘাটে শান্তি নাই, চুরি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, নিত্য নৈমিত্তিক ঘটনা, ধর্ষণ হচ্ছে, আজকে মানুষ খুন হচ্ছে অহরহ। আমরা কি এই বাংলাদেশের দেখেছিলাম? বঙ্গবন্ধু তনয়া যন্ত্র শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় যখন রাষ্ট্র পরিচালনা করেছিলেন তখন? আজকে বাংলাদেশ তো সব জায়গাতে একটি বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। এটা কেন হয়েছে একটু ভেবেছেন? আমাদের সাময়িক ভুল বোঝাবুঝি থেকে শুরু করে নানান কারণে এগুলো হয়েছে। প্রশ্ন জাগে যে জুলাই যারা হত্যাকাণ্ডের শিকার হলেন তাদের লাশের ময়নাতদন্ত কি হয়েছে? কেন হয় নাই? ময়নাতদন্ত হওয়া দরকার না? একজন মারা গেলেন, কিভাবে মারা গেলেন, কার গুলিতে মারা গেলেন, এটা জানতে হবে না? তো জানার জন্য তো আমাদের লাশের ময়নাতদন্ত করতে হবে। সেই ময়নাতদন্ত হয় নাই। আমরা সেই জুলাই আন্দোলন তারা যদি বলে থাকেন, আমি যদিও সেটাকে বলি জুলাই ষড়যন্ত্র। কো যারা আন্দোলনে তাদের ভাষায়, ওই আমার ভাষায় ষড়যন্ত্রে যারা নিহত হয়েছেন তাদের লাশের ময়নাতদন্ত হওয়া দরকার না? আচ্ছা, আন্দোলনে কি শুধুই ওই যারা আন্দোলন করেছেন তারাই মারা গেছেন? এখানে তো তিন হাজারের বেশি পুলিশ মারা গেছে, শত শত আওয়ামী লীগের নেতাকর্মী মারা গেছে। তাহলে তাদের বিষয়টা কি হবে? এ প্রশ্নগুলো ভেবে দেখেছেন কেউ? পুলিশ হত্যার বিচার হবে না? আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যার বিচার হবে না? আজকে সমন্বয়কারীরা তো অনেকেই বলেছেন, তারা মেট্রো রেলে আগুন দিয়েছেন, বিটিভি ভবনে আগুন দিয়েছেন, তারা পুলিশ হত্যা করেছেন, তারাই বলছেন। তো এখন কি আমাদের বোঝার সুযোগ হয়নি? আমাদের বোধোদয় আসে নাই যে এটা আন্দোলন ছিল না, এটা একটা ষড়যন্ত্র ছিল? যেটা dr younus নিউ ইয়র্কে যেয়ে বলেছিলেন যে এটা মেটিকুলাস ডিজাইন, এটা একটা মেটিকুলাস ষড়যন্ত্র ছিল, এটা কি আমরা এখন বুঝতে পারছি না?
আমরা কি বুঝতে পারছি না যে বাংলাদেশকে, বাংলাদেশের উন্নয়নের গতিধারাকে ধূলিসাৎ করার জন্য, উন্নয়নের গতিধারাকে বাধাগ্রস্ত করার জন্য একটি চক্র, উনিশশো একাত্তরে পরাজিত শক্তি তাদের প্রতিশোধ নেওয়ার জন্য একটি চক্র, এ ধরনের সব চক্রগুলো ঐক্যবদ্ধ হয়ে তাদের পথের প্রধান কাঁটা বঙ্গবন্ধু তনয়া জয়ন্তী শেখ হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতাকে সরানোর জন্যই এটা ডিজাইন করে এটা করেছিলেন। আমরা শুনেছি, দেখেছি, বিভিন্ন তথ্যপত্র আসছে। এখন অনেক মানুষকে পুলিশ হত্যা করে নাই, স্নাইপার রাইফেল দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে। এটা কারা করেছে, কেন করেছে? আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আন্দোলনে পাবলিক সিম্প্যাথি গ্রো করার জন্য এই কাজগুলো করা হয়েছে। এগুলোকে আমরা একটু বিবেচনা নিতে পারি না? ঠান্ডা মাথায় এগুলোকে আমরা একটু ভাবতে পারি না? কেন বঙ্গবন্ধু তনয়ের দোষ কি ছিল? আমাদের প্রিয় নেত্রী অনেকবার বলেছেন ওনার উপর চাপ আছে। বঙ্গোপসাগরের সমুদ্র জয়, ওনার সুশৃঙ্খল রাষ্ট্র পরিচালনা, উন্নয়ন, এগুলোকে অনেকেই সহ্য হচ্ছিল না। উনি বিদেশিদের কথা শুনছিলেন না, বিদেশিদের চাওয়া যেগুলো দেশের জন্য অমঙ্গলকর, উনি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বঙ্গবন্ধুর কন্যা হিসেবে, বঙ্গবন্ধু যেমন আমাদের বে অফ বেঙ্গল বিদেশিদের দিতে চান নাই, বঙ্গবন্ধু কন্যাও দিতে চান নাই। বিদেশিদের বে অফ বেঙ্গল না দেওয়ার ফলশ্রুতিতে আরেকটি ষড়যন্ত্রের মাধ্যমে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। আমরা অত্যন্ত ভাগ্যবান বলতে হয় যে ওরা চেয়েছিল আমাদের প্রিয় নেত্রীকে হত্যা করতে, ওরা সেটা পারে নাই, ওরা এখানে ব্যর্থ হয়েছে। বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে ইনশাল্লাহ আবার বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, একটা জঙ্গি মুক্ত বাংলাদেশ হবে। কিন্তু যে কথা বলছিলাম যে বঙ্গবন্ধু কন্যা তো বিভিন্ন সময় বক্তব্য বিবৃতিতে বলেছেন, সেন্ট মার্টিনের কথা বলেছেন, বঙ্গোপসাগরের অবাধ প্রবাহের কথা বলেছেন, বিদেশিরা চায়, পার্বত্য চট্টগ্রামের একটা অংশ নিয়ে, মিয়ানমারের একটা অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্রের কথা বলেছেন, বাংলাদেশে একটি এয়ারবেস বানাতে চায় একটি শক্তি, সেটার কথা বঙ্গবন্ধু কন্যা বলেছেন। আমরা অনেকেই সে সময় এগুলোকে রাজনৈতিক বক্তব্য মনে করেছি, কিন্তু এখন কিন্তু আমরা সব দেখতে পাচ্ছি, সব দিবালোকের মতো পরিষ্কার। আজকে আমার বাংলাদেশের মানচিত্র খণ্ড বিখণ্ড করার ষড়যন্ত্রে লিপ্ত dr younus এবং তার দোসররা। একটি শান্তিময় বাংলাদেশে অশান্তির বিষ বাষ্প তারা জ্বালিয়ে দিয়েছে।
আসুন না আমরা সবাই একটু বিবেচনা বোধ দিয়ে বিবেচনা করি, একতরফা দোষারোপের দিকে না থেকে আমরা সেই জুন জুলাই আগস্টে কি ঘটেছে খুব ঠান্ডা মাথায় একটু চিন্তা করি। এখন বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে একটু চেষ্টা করি, চিন্তা করি। আমাদের তিরিশ লক্ষ শহীদ আর দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত এই লাল সবুজের পতাকা, এই মানচিত্র নিয়ে সিনেমিনি খেলতে দেয়া কি যায়? এই সিনেমিনি খেলতে দেয়া কি উচিত হবে? বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নকে কি ধূলিসাৎ করতে দেওয়া উচিত হবে? একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের যে পথনকশা, সেটাকে ধূলিসাৎ করতে দেওয়া কি উচিত হবে? আমাদের বুঝতে হবে এদেশের উন্নয়ন, অগ্রগামিতা, শান্তি শৃঙ্খলার জন্য বঙ্গবন্ধু তনয়ের বিকল্প কেউ নাই। তাই আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে আওয়াজ তুলি, ইউনূস হটানোর আওয়াজ তুলি। dr younus বিদেশিদের মনের খুশি দেওয়ার জন্য, বিদেশিদের চাওয়া পূরণ করার জন্য আমাদের অনেক ক্ষতি করতে চলেছেন, করে ফেলেছেন অলরেডি। উনি খুব সুন্দর করে মিথ্যা কথা বলতে পারেন এবং ওনার সাঙ্গপাঙ্গ যারা আছে তারাও এটা পারেন। আমাদের বুঝতে হবে বিবেক দিয়ে, আমাদের বোধোদয় দিয়ে চিন্তা করতে হবে যে আমার বাংলাদেশ কোথায় ছিল, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের জুনের আন্দোলনটা কিসের জন্য শুরু হয়েছিল, অতঃপর কি হয়েছিল, কেন হয়েছিল, তার ভবিষ্যৎ কি হয়েছিল, এটা আমাদের ভাবতে হবে। সর্বশেষ একটি প্রশ্ন দিয়ে আমি শেষ করতে চাই। আমরা তো সবাই জানি যে কোনো আন্দোলনে যদি লাশ পড়ে, আন্দোলনে লাশ ছাড় ফোনের গোপন কথোপকথন আমরা অনেক শুনেছিলাম। যে কোনো আন্দোলনে যদি লাশ পড়ে তাহলে সে আন্দোলনের গতি বৃদ্ধি পায়। বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা পোড় খাওয়া রাজনৈতিক দল, ছিয়াত্তর বছর বয়সী একটি রাজনৈতিক দল, যাদের জন্মের শুরু থেকে আজ পর্যন্ত আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে চলা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনে যে দলটি নেতৃত্ব দিয়েছে, নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার সাত আট সালে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যে দলটি নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতার আগের কথা নাই বললাম, সেই দলটির নেতৃত্ব কি জেনে বুঝে পুলিশকে মানুষ খুন করতে বলবে? এটা বিশ্বাসযোগ্য কথা হইল?
এটুক বিবেচনা বোধ আমাদের থাকা উচিত না? বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা কি জানতো না যে আন্দোলনে লাশ পড়লে কি হবে? উনি কি এটা বলতে পারেন? যারা বলছেন বঙ্গবন্ধু তনয়ের নির্দেশে একটা লাশ হয়ে লাশ হয়েছে, তারা না জেনে না বুঝে বলছেন। বঙ্গবন্ধু তনয়কে নিয়ে তাদের কোনো স্টাডি নেই, বঙ্গবন্ধু তনয় সম্পর্কে তারা জানেন না, তারা জানেন না বঙ্গবন্ধু তনয়ের আত্মা সম্পর্কে, তারা জানেন না বঙ্গবন্ধু তনয়ের দেশপ্রেম সম্পর্কে, তারা জানেন না বঙ্গবন্ধু তনয়ের এদেশের মানুষের প্রতি আবেগ, অনুভূতি এবং ভালোবাসা সম্পর্কে। তাই আসুন আমরা বিবেচনা বোধ দিয়ে বিবেচনা করি। জুলাই আগস্টে কোনো আন্দোলন ছিল না, এটি ছিল একটি ষড়যন্ত্র, বাংলাদেশকে ব্যর্থ করার ষড়যন্ত্র, বাংলাদেশের অংশবিশেষ বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র। তাই আমাদের বাংলাদেশকে রক্ষা করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ইউনূসকে হটাতে যার যার জায়গা থেকে আওয়াজ তুলতে হবে। ধন্যবাদ সবাইকে। মাঝে মাঝে এরকম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আপনারা যদি আমার আলোচনা শুনতে চান বা আলোচনা যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা যারা ফেসবুকে শুনছেন আপনারা একটি ফলো দিয়ে রাখবেন বা লাইক করবেন। যারা ইউটিউবে শুনছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।